নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এই গল্পের ঝুলিতে আজ আমি তোমাদের জন্য পাঠ করব একশো চল্লিশতম ছিন্নপত্র। এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন আটই মার্চ আঠেরোশো পঁচানব্বই সাল এবং লেখার জায়গা শিলাইদহ। পৃথিবীতে অনেক মহামূল্য উপহার আছে, তার মধ্যে সামান্য চিঠিখানি কম জিনিস নয়। চিঠির দ্বারা পৃথিবীতে একটা নতুন আনন্দের সৃষ্টি হয়েছে। আমরা মানুষকে দেখে যতটা লাভ করি, তার সঙ্গে কথাবার্তা কয়ে যতটা লাভ করি, চিঠিপত্র দ্বারা তার চেয়ে আরও আরও একটা বেশি কিছু পেয়ে থাকি। চিঠিপত্রে যে আমরা কেবল প্রত্যক্ষ আলাপের অভাব দূর হয় দূর করি তা নয়, ওর মধ্যে আরও একটু রস আছে যা প্রত্যক্ষ দেখাশোনায় নেই। মানুষ মুখের কথায় আপনাকে যতখানি ও যেরকম করে প্রকাশ করে, লেখার কথায় ঠিক ততখানি করে না। আবার লেখায় যতখানি করে, মুখের কথায় ততখানি করতে পারে না। এই কারণে চিঠিতে মানুষকে দেখবার এবং পাবার জন্য আরও একটা যেন নতুন ইন্দ্রিয়ের সৃষ্টি হয়েছে। আমার মনে হয় যারা চিরকাল অবিচ্ছেদে চব্বিশ ঘন্টা কাছাকাছি আছে, যাদের মধ্যে চিঠি লেখালেখির অবসর ঘটেনি, তারা পরস্পরকে অসম্পূর্ণ করেই জানে। যেমন বাছুর কাছে এলে গরুর বাঁটে আপনি দুধ জুগিয়ে আসে, তেমনি মনের বিশেষ বিশেষ রস কেবল বিশেষ বিশেষ উত্তেজনায় আপনিই সঞ্চারিত হয়, অন্য উপায়ে হবার জো নেই। এই চার পৃষ্ঠা চিঠি মনের ঠিক যে রস দোহন করতে পারে, কথা কিংবা প্রবন্ধে কখনোই তা পারে না। আমার বোধহয় ওই লেফাফার মধ্যে একটি সুন্দর মোহ আছে। লেফাফাটি চিঠির প্রধান অঙ্গ, ওটা একটা মস্ত আবিষ্কার।
বাহ, খুব সুন্দর একটা ছিন্নপত্র পাঠ করলাম। কবিগুরু লেখা এবং সামনাসামনি দেখার মধ্যে একটা পার্থক্য খুঁজে পেয়েছেন। সত্যি কথা, এই পার্থক্যটা আমরা সহজে খুঁজে পাই না। সামনাসামনি যতটুকু মানুষকে পাওয়া যায়, বোঝা যায়, চিঠির মাধ্যমে আরও একটু অন্যভাবে বোঝা যায়। যে সম্পর্কটা তিনি গরু এবং বাছুরের মধ্যে দেখেছেন, সেই সম্পর্কের বিষয়েই তিনি এখানে অবতারণা করেছেন যে বাছুর কাছে এলে গরুর বাঁটে যেমন দুধ আসে, সেই রকম প্রিয় মানুষের চিঠি পেলে মানুষের মন আরও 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 সুন্দর হয়ে যায়। কত মানুষ তার প্রিয় মানুষের চিঠির অপেক্ষায় থাকে। বন্ধুগণ, আমার আজকের এই ছিন্নপত্র তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমরা শুনতে পাবে, দেখতে পাবে, তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে, আমার ছিন্নপত্রকে, আমার পোস্টকে তোমরা ভালোবেসো আর আমার নমস্কার নিও।